তাকাও এদিকে, কিরকম লাগছে তোমাকে দেখতে। শুনো তাকা বাবা, রোদ্দুরের মধ্যে বসে রয়েছে সবাই। জ্বর হয়েছে, জ্বরের ওষুধ খেয়ে মাথা ঘামছে তো তোমার? মাথা দিয়ে মোচো, মাথাটা মোচো। ওয়েদারটা এতটাই খারাপ যে সবার শরীরটা খারাপ হচ্ছে।
বলা।
আর আমি এখন বসে শাক বাছছি। তো এই দিকটা কেমন হয়ে আছে, এই দিকটা, এগুলোকে সব মানেই করে দেবো। যাই হোক, ওখানে রেখে দিয়েছে। আর এই কালকে মাঠে গেছিলাম আমি, তো মাঠে গেছিলাম, সেখান থেকেই দেখো শাক নিয়ে এসেছি। তো তোমরা দেখতেই পেলে, দেখা যাচ্ছে,
হুম হুম
দেখা যাচ্ছে হয়তো। যাই হোক, সেই শাকটা এখন বাছবো। আর রান্না বান্না সেরকম কিছু সকাল থেকে হয়নি, শুধু চা আর মা রুটি রেখে গেছিলো, সেই রুটিটাই আমরা খেলাম সবাই মিলে। আর দুষ্টুকে আজকে আঁকতে দেবে?
হুম।
দুষ্টুকে
হ্যাঁ,
আঁকতে দিয়ে আসবে?
আমি তো পাচ্ছি না মোটে, ঠিক আছে দেখছি।
আগের রবিবারে তো আঁকতে যাওয়া হয়নি, সেই মামনের সাথে গেছিলাম রবিবারে।
হুম, গুলি মারছে। হুম
যাই হোক, ওর বাবা হয়তো ওকে আঁকতে দিয়ে আসবে।
হুম, বুঝলি, একটা সেট হলো,
আর আজকে বেশি কিছু রান্না করবো না, কারণ আমার আর শরীরটা ভালো লাগছে না। এই শাকটা বাছি, বেছে মানে শাকটা তো করবোই, তার সাথে দেখি আর কিছু করি।
দেখ আবার হবে, দেখ সেট হবে, দেখ ওই দেখ, ওই ঠিক।
আর চাল ভিজিয়ে রেখে দিয়েছি কালকে রাত্রির থেকে ভাত করবো বলে সেই
দেখ এটা বেরিয়ে গেল, এটা সেট হলো। হুম
এক বাটি চাল ভিজিয়েছিলাম, সেই চালটা রয়ে গেছে, আর ভাত করিনি।
বাহ।
আর এখন আবার সেই রয়ে গেছে, মানে আজকেও সেই চাল ভিজিয়েছি, জানি না খালি চাল ভিজিয়েই যাচ্ছি, রান্না আর হচ্ছে না আর কি। তো চলো বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলে এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
হ্যাঁ, ইস।
তো চলো দেখতে থাকো কন্টিনিউ। শাক বেছে ঝিরিঝিরি করে কাটাও হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ শাকগুলো কিন্তু এক রকমের শাক নয়, এখানে অনেক রকমের শাক আছে, যেমন বেথো শাক, পালং শাক, কলমি শাক। বাড়িতে হয়েছিল কলমি শাক, সেখান থেকে দুই একটা পাতা নিয়ে আবার দিয়ে দিয়েছি। তো আলু শাক বলতে পারো, মানে আলু পাতা। তো আলু পাতা যে খায় সেটা তো জানতাম না, তো জেঠিমা বললেন আলু পাতা নাকি খায়, তো সেই জন্য কয়েকটা পাতা ছিল সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে পাঁচমিশালি একটা শাক রান্না করবো। আর এদিকে দেখতে পাচ্ছ ভাতটা সিদ্ধ হয়ে গেছে প্রায়, এর মধ্যে আমি আমলকি দিয়ে দিয়েছি। কয়েকদিন ধরে আমলকিটা এইভাবে সিদ্ধ খাচ্ছি, এতে কিন্তু পেটের গণ্ডগোলটা অনেকটাই ঠিক হয়। তো চলো এবার শাকটাকে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর শাকে এই তেলের কালারটা যে এরকম লাল লাল হয়েছে কেন বলো তো? আগের দিন পাঁপড় ভেজেছিলাম, তা একটুখানি তেল থেকে গেছিলো, তো সেই তেলের উপরেই আমি দেখো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি শাকটাকে ভেজে নেব। তো পাঁচমিশালি শাক খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
তার কারণ কেন বলো তো, যখন আমাদের কালী পুজো হয়, কালী পুজোর সময়তে মানে আগের দিন চতুর্দশী নাকি পরে যেটা 14 শাক খেতে হয়, তো সেই সময় কিন্তু 14 রকমের শাক তুলে একসাথে ভাজা করতে হয়, মানে করে খেলে ওই শাকটার তো টেস্টই আলাদা হয়। তো সেই রকমই আর কি আজকে শাকটা লেগেছে আর খেতে। তো শাকের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আমার গলাটা একটু ডিস্টার্ব আছে, হয়তো একটু অসুবিধা হবে তোমাদের, মানে ভয়েসটা দিচ্ছি যে, তো বুঝতেই পারছো এখন আমি সকালবেলায় ঘুম থেকে উঠেই ভয়েসটা দিচ্ছি, তাই গলার সাউন্ডটা একটু অন্যরকমই হবে। তো চলো এবার আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এবার শাকটাকে ভেজে নেব। এখানে যে এই শাকগুলো মাঠের থেকে এনেছিলাম, তো মাঠের থেকে কয়েকটা মটরশুঁটিও পেয়েছি। তো সেই মটরশুঁটিগুলোকে দেখো ছাড়িয়ে শাকের উপরে দিয়ে দিয়েছি। তো এই শাকের সাথে সাথে মটরশুঁটিটাও ভাজা হয়ে যাবে, তো বেশ ভালোই লাগছে দেখতে কিন্তু। তো চলো এবার শাকটাকে ভেজে নিচ্ছি।
কি গো, ঠিক হচ্ছে না এখনো? মাথা যন্ত্রণা করে যাচ্ছে এখনো? মাথাটা ধোও,
হুম।
চান করতে হবে না, মাথাটা ধোও। আবার তো দুষ্টুকে আনতে যেতে হবে তো।
হুম।
আজ আর ও কোনো মানে ও কাজে যায়নি আর কি, তার কারণ হচ্ছে আগের দিন রাত্রির থেকে ওর জ্বর এসেছে, তো ডাক্তার দেখাতে গেছিলো। আর দেখো অনেক দিন হয়ে গেল মাসকাবারি মাল নিয়ে এসেছি, সেগুলোকে আর খালি করা হয়নি, কারণ নিজেরও শরীরটা ভালো লাগছে না, আর এদিকে বাড়িতে ধরতে গেলে সবারই ঠান্ডা লেগে একটা জ্বর জ্বর ভাব, তার মধ্যে আছে গলা ব্যথা, তো সেই জন্য আর কোনো কাজে মনও লাগছে না আর কি। তো ওই মাসকাবারি মালগুলো রয়ে গেছে, তো ওগুলো ঢালতে হবে, জানি না কখন ঢালবো, টাইম পাবো কিও না আদৌ। তো চলো এবার শাকটাকে আমি ভেজে নিচ্ছি। আর আগের দিনে দেখো কিছু রান্না ছিল যেগুলো ফ্রিজে রাখা ছিল, সেগুলোকে বার করে নিয়েছি। আর ওখানে আছে বেগুন সর্ষে দিয়ে করেছিলাম, আর এদিকে বাঁধাকপির তরকারি রান্না করেছিলাম আগের দিন, তো সেটা বেশি ছিল বলে ফ্রিজে রেখে দিয়েছি, এগুলোকে গরম করে নেব। তো আজকে বেশি কিছু রান্না করবো না। এদিকে প্রেশারে ডাল বসিয়ে দিয়েছি, টমেটো দিয়ে ডাল হবে। তো চলো এবার শাকটা ভাজা হয়ে গেলে এবার বাদবাকি যে সবজিগুলো তোমাদের দেখালাম, মানে রান্না করা সবজি, সেগুলোকে আমি গরম করে নেব। তো আজকের ভিডিওটা হয়তো সবসময়ের জন্য তোমাদের রান্নাটাই দেখাচ্ছি, কারণ আদার্স আর কোনো কিছু আমি তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না। শরীরটা ভীষণই খারাপ সবারই, যেমন দেখতেই পেলে যে ও আজকে কাজে যেতে পারলো না, শরীরটা ভীষণই খারাপ, মাথাটা সকালবেলা থেকেই যন্ত্রণা করছে। আর আগের দিনকে রাত্রেও জ্বর এসেছিলো, আমারও জ্বর এসেছিলো, আমি আবার জ্বরের ওষুধ খেয়ে নিয়েছি। দুষ্টু সবার আগে মানে ওর জ্বরটা হয়, যখনই জ্বর হয় ও সবার আগে হয়, তারপরে আমাদের হয়। তা ও ওষুধ খেয়ে ও ঠিক হয়ে যায়, তো ওর সেরকমই এখন একটু ঠিক আছে। তো চলো এবার আমি বাঁধাকপির তরকারিটা এখন ভেজে মানে আরেকটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর কি। তো দুপুরবেলা কিন্তু খাওয়া দাওয়া এগুলো দিয়েই হবে, কারণ রান্নাবান্না আর সেরকম কিছু হয়নি, তাই জন্য শুধু আজকে টাটকা রান্না বলতে গেলে এই শাক ভাজাটা হোক, আর শাক ভাজা আর ডাল, আর হচ্ছে পরে আবার মেনুটা চেঞ্জ করব। তার কারণ এটা আমি স্নান করার আগে করেছিলাম, তো ও বললো মুখে ভালো লাগছে না, তাই জন্য একটু অন্যরকম টাইপের কিছু রান্না করলে ওর ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াই আর বেসিনে যে বাসনগুলো আছে সেগুলোকে আমি এখন মেজে নেব। তো রান্নাঘরটা দেখে বুঝতেই পারছো চেঞ্জ হয়েছে, কারণ মা আর দাদা ওরা নেই বাড়িতে, ওরা তারকেশ্বর গেছে, আর আমি এর জন্য আজকে এখানেই রান্নাটা করে নিচ্ছি। তো স্নান টান করে এসেছি, এসে দেখো সমস্ত আমার এই জায়গাগুলো মোছা হয়ে গেছিলো। তারপরে ও যখন বললো যে মানে বায়না করলো যে আমাকে অন্য কিছু করে দাও, মুখে ভালো লাগছে না, তখন আমি এই কী করবো, দুটো টমেটো সিদ্ধ করে পুড়িয়ে নিচ্ছি। তো আলু সিদ্ধ দিয়েছিলাম, তার সাথে মাখবো। আর এদিকে যে ধোকাটা দেখতে পেয়েছো, ওই ধোকাটা বড়ার মতন করে ভাজবো। তো ধোকা তো সবাই জানো ধোকা কীভাবে করতে হয়, তো আমি একটু অন্যরকমভাবেই করছি, তার কারণ মানে শরীরটাও ভালো লাগছে না আর একদমই মানে তাড়াতাড়ি যেতে হয়, সেই জন্য আমার এরকম পদ্ধতিতে ধোকা করা। তো তোমরাও কি এরকম শর্টকাটভাবে কোনো সময় ফাঁকিবাজি দিয়ে রান্না করো? তো আমি এরকম মাঝে মাঝে ফাঁকিবাজি দিয়েও রান্না করে থাকি যখন ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছ ধোকাটাকে আমি আগে থেকে জল দিয়ে <coughs> জল দিয়ে নিয়েছি। জল দিয়ে এবার আমি ধোকাটাকে পুরো বড়ার শেপ দিয়ে ভেজে নেব। তো আজকের খাওয়া দাওয়াটা দুপুরবেলা এগুলো দিয়ে শেষ করব, তার কারণ নেই নেই করে প্রায় অনেক কিছুই হয়ে গেছে খাওয়ার জন্য। তো বেশি কিছু কিন্তু খাওয়া দাওয়াতে বেশি কিছু লাগে না। তো শাক ভাজা যদি ভালো হয় খেতে, তো শাক ভাজা দিয়েই ভাতটা খাওয়া হয়ে যায়। তো যাই হোক, দেখো এবার আমি ধোকাগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি।
এবার বড়া ভাজা হয়ে গেছে, তো দেখো চলে আসলাম এবার আলু ভাতেটা মেখে নিতে। তো পেঁয়াজ, লঙ্কা, শুকনো লঙ্কা একটু পুড়িয়ে নিয়েছিলাম, তো সেগুলো দিয়েই কিন্তু সুন্দর করে আলুটাকে মেখে নিচ্ছি। আর পোড়া টমেটো খেতে কিন্তু বেশ ভালোই লাগে আলু ভাতের সাথে মেখে। তো আজকে দুপুরে তো এগুলো দিয়েই খাওয়া দাওয়া হলো, আর তারপরে সারাদিন আর কিছু তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, কারণ খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছিলাম। তো চলো, কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ, আর বড়াগুলো মানে ধোকাগুলো পুরো বড়ার মতনই লাগছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।